সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে। কেন প্রতিবেদন আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জোরে কথা বললেন, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল বলুন একটু শুনি।
প্রতিবেদন আইছি ভালো আদর্শমান একটা মনের মানুষ চাই।
ভালো আদর্শবান একটা মনের মানুষ চান, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আপনার কি আদর্শবান মনের মানুষ নাই?
না, এই জন্যই তো আসছি।
আচ্ছা, মনের মানুষ পাইতে গেলে একটা বয়স লাগে, সেই বয়সটা হয়েছে?
জি হয়েছে।
কত বছর বয়স?
আমার বাইশ বছর চলতেছে।
বাইশ বছর বয়স।
জি।
আগে বিয়ে হয় নাই?
না, হয় নাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে কেউ নাই, আমি শুধু বাবা মা ছোটবেলা থেকে বাবা মা মারা গেছে, আমি নানা নানির কাছে বড় হয়েছি।
বাবা মা মারা গেছে, নানা নানির কাছে থাকেন।
জি।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া ক্লাস নাইন পর্যন্ত পড়ছি।
ক্লাস নাইন পর্যন্ত পড়ছেন। কোরআন শরীফ পড়তে পারেন? নামাজ পড়া হয়?
হ্যাঁ জি পারি।
নামাজ পড়েন?
জি আলহামদুলিল্লাহ পারি।
এখন যেহেতু আপনার বয়স বাইশ বছর, বিয়েরও বয়স হয়েছে, ধরেন একটা মানুষ আপনার পাশে থাকলো, দায়িত্ব নিল, বিয়ে করতে চাইলো, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, আপনি রাজি আছেন?
অসুবিধা নাই, শুধু ভালো হলে চলবে।
শুধু ভালো হইলেই চলবে, বয়স কোনো ব্যাপার না।
না, শুধু ভালো হলে চলবে, দুটা ডাল ভাত খাওয়াই দুনিয়া থেকে দিতে পারলে এটাই শুকরিয়া আল্লাহর দরবারে।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু আগে ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি দেখতে চমৎকার সুন্দরী, সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মানুষের দরকার। তবে ওনার ফ্যামিলি সম্পর্কে, পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার হচ্ছে বাবা মা নাই, অনেক কষ্টে উনি মানুষ, ওনার কোনো ভাই বোনও নাই না,
না, আমার ভাই বোনও নাই।
উনি একাই থাকেন। এখন প্রতিবেদনে এসে চাইতেছে ওনার দুঃখের কথাগুলা বুঝা যায় না শুই না, কেউ যদি ওনার পাশে থাকে বা ওনার দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, উনি হচ্ছে তাকে হচ্ছে জীবন সাথী করবে, এর জন্য উনি আসছে।
জি আমি
আমি হচ্ছে কিনা কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটার নাম ঠিকানা তুলে ধরতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে আপুটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা ওনার সাথে যোগাযোগ করবেন।
আর আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপু আর কিছু বলবেন?
জি না, আমার আর কিছু বলার নাই।
অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।